যে হোটেলটা আছে খুবই ভালো, পরিষ্কার, তো তোমাদেরকে সেটাই দেখাই, চলো দেখো।
Hello guys, welcome to my channel Suresh official চ্যানেলে তোমাকে সবাইকে স্বাগতম জানাই। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা পুরী স্টেশনে পৌঁছে গেছি। তো বন্দে ভারত এক্সপ্রেস থেকে আমরা নামলাম। তোমরা পার্ট ওয়ান মানে প্রথম ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি কীভাবে আসছি, ট্রেন কখন না কখন সব বলে দিয়েছি। তোমরা ট্রেন থেকে নেমে বাইরের দিকে যাচ্ছি, যাওয়ার পথেই পুরীর এই রেল স্টেশনের বোর্ডটা দেখলাম, শিডিউল বোর্ডটা, বোর্ডে যা লেখা আছে তো আমি বুঝতে পারলাম না লেখার ইয়ে। তো বাইরের দিকে যাচ্ছি, বাইরের দিকে যাওয়ার পথেই অনেক সব দাঁড়িয়ে আছে, অটো বাস তো এখানে চলতে দেখছি না, সবই টোটো। তো একটা দাদা আসলো, আমরা বললাম এই জায়গায় যাব। দাদা আমাদেরকে বলছে এত ভাড়া নেবে? আমি বললাম ঠিক আছে চলো নিয়ে চলো। তো যাওয়ার পথে কথা বলছিল, বলছে যে এই হোটেলটা নিয়েও ভালো, ওই হোটেলটা নিয়েও ভালো। আমরা হোটেল আগে থেকে বুক করিনি, জানছি সেখানে গিয়েই হোটেল বুক করব। চলো তোমাদেরকে সেটাই দেখাবো, কোন হোটেল নিচ্ছি, কী নেবো না নেবো আমরা সেখানে গেলেই বুঝতে পারবো। তো অটো থেকে নামলাম আমরা, নামার পর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই হোটেলটা আমরা নিয়েছি, এই যে সামনে যে এটা আছে এটা আমরা নিয়েছি। তো
যে হোটেলটা আছে খুবই ভালো, পরিষ্কার, তো তোমাদেরকে সেটাই দেখাই, চলো দেখো। আমরা ফার্স্ট ফ্লোরে আছি, মানে গ্রাউন্ড ফ্লোরে যেটা আছে সেটা নন এসি, আমরা এসি নিয়েছি। তো ফার্স্ট ফ্লোরে, সে এর ওপরেও একটা ফ্লোর আছে, সেখানেও এসি আছে। তো বেশিরভাগই নিচে।
হ্যাঁ, তোমাদেরকে ছাদ থেকে ভিউটা দেখাবো, তোমরাও দেখো কত সুন্দর ভিউ।